শুভ সকাল, সবাইকে স্বাগতম আমার প্রথম ব্লগে। আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমি আজকে দেখাবো কিভাবে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের দিনটি শুরু হয়, শিক্ষার্থীরা কিভাবে শিখছে এবং শিক্ষকরা তাদের জন্য কিভাবে কাজ করছে। চলুন শুরু করি। এখন বাজে সকাল 8টা। আমাদের স্কুলের কার্যক্রম শুরু হয় সকাল 9টা থেকে। আমি আজকে একটু কিছু কাজ থাকার কারণে আগে আগে চলে এসেছি। আমাদের শিক্ষকদের সকালটা শুরু হয় লাইব্রেরি থেকেই, যেখানে আমরা বিভিন্ন ধরনের বই পড়ি এবং শিক্ষার্থীদের জন্য পাঠ পরিকল্পনা প্রস্তুত করি এবং শিক্ষকরা নিজেদের ভিতর মত বিনিময় করি। এবং এরপরে হচ্ছে আমরা পতাকা উত্তোলন করি। পতাকা উত্তোলনের পরে তারপরে হচ্ছে আমরা যখন 9টা বাজে তখন আমরা ক্লাসের উদ্দেশ্যে রওনা দিই। গতকাল দ্বিতীয় শ্রেণীতে ক্লাস টেস্ট নিয়েছিলাম গণিত এবং ইংরেজি বিষয়ের উপর, সেটারই খাতা এটা দেখতে পাচ্ছেন। খাতার মূল্যায়ন করা শেষ। সে ক্লাসে গিয়ে শিক্ষার্থীদের ভিতরে ক্লাসে তাদের খাতাগুলো দিয়ে দিব এবং কে কত পেয়েছে এবং সেটা তাদের জানিয়ে দিব এবং খাতার উপর যদি আমার কোনো মন্তব্য থাকে সেটা আমি লিখে দিব। চলুন ক্লাসরুমগুলো ঘুরে দেখে আসি। আমাদের স্কুলটি একেবারে গ্রামের ভিতর এবং এখানকার শিক্ষার্থীরা গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠে। গ্রামীণে স্কুলটি থাকার কারণে এখানের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। এখনো শিক্ষার্থী সব আসেনি, আস্তে আস্তে আসতেছে, কারণ এখন 9টা বাজেনি। 9টা থেকে 9টা 10-এর ভিতর সব শিক্ষার্থী উপস্থিত হয়। যদিও ধারণা করতেছি আজকে বৃহস্পতিবার শিক্ষার্থীর পরিমাণ কম হবে। বিগত অভিজ্ঞতা থেকে বলতেছি বৃহস্পতিবার স্টুডেন্টদের উপস্থিতি খুবই কম দেখা যায়। এখানে বাচ্চারা খেলা করতেছে, একটু পরেই তারা ক্লাসে চলে যাবে। আমি এখন দ্বিতীয় শ্রেণীতে ক্লাসের পাঠদান দিতে যাচ্ছি। আজকে হচ্ছে আমি এখন গণিত বিষয়ে পাঠদান দিব। প্রথমে ক্লাসে ঢুকে শিক্ষার্থীদের সাথে একটু মত বিনিময় বা কুশল বিনিময় করে নিই। তাদেরকে জিজ্ঞেস করতেছিলাম দুইজন কেন স্কুল ড্রেস পরিধান করে আসেনি। হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল তাদের কথা, কালকে পরে আসবো, কালকে পরে আসবো না। তো ওদেরকে আমি খুব এনজয় করি আর কি। তো আগেই বললাম গতকাল ওদের ক্লাস টেস্ট নিয়েছিলাম, এখন সেই খাতার উত্তরপত্র মূল্যায়ন শেষ এবং আজকে তাদের খাতাগুলো তাদের বুঝিয়ে দিব এবং একে একে করে সবার খাতাতে আমি একটা মূল্যায়ন লিখে দিব। যার যে খাতাতে আমার মূল্যায়নটা এসেছে, দেখা যাচ্ছে কেউ কারো হাতের লেখা খারাপ, কেউ বাসায় ঠিক মতো পড়াশোনা করতেছে না, তাদের পরিবারের উদ্দেশ্যে বলতেছে যে বাসায় আরো বেশি পড়াশোনা করতে হবে এবং প্রতিটা খাতায় তাদের অভিভাবকের স্বাক্ষর নিয়ে আসতে বলেছি। এবং এখানে অনেক শিক্ষার্থী অনেক ধরনের সমস্যা, কেউ অনেক ভালো স্কোর করেছে, যেমন এই শিক্ষার্থীটা 81 পেয়েছে কিন্তু হাতের লেখাটা তো সুন্দর না। তো আমি নিজেই খাতায় মূল্যায়ন করে দিয়েছি যে হাতের লেখাটা সুন্দর করতে হবে এবং দৈনন্দিন প্রতিদিন হচ্ছে হাতের লেখা অনুশীলন করতে হবে। তো এভাবেই সবাইকে তাদের খাতা বুঝিয়ে দিই। ওকে, উত্তরপত্র দেওয়া শেষের পরে এখন পাঠদান শুরু করেছি। আজকের পাঠদান হচ্ছে গণিত বিষয়ের উপর এবং পাঠদানের বিষয়বস্তু হচ্ছে বিয়োগের ধারণা। তো ওদেরকে প্রথমে বোঝাচ্ছিলাম আসলে বিয়োগ আমাদের দৈনন্দিন কাজে কেন আমরা ব্যবহার করি, বিয়োগ কোথায় প্রয়োজন, কি করতে গেলে বিয়োগের দরকার হয়, আমরা কোথায় কোথায় বিয়োগের ব্যবহার করি। সো বিয়োগের প্রথম প্রাথমিক একটা ধারণা দিচ্ছিলাম। এরপরে আস্তে আস্তে বিভিন্ন ধরনের বিয়োগের সাথে তাদেরকে পরিচিত করায় দিয়েছিলাম এবং তাদের অনুশীলন করাচ্ছিলাম বিভিন্ন গণিতের উপরে এবং বাস্তবিক কিছু উদাহরণের মাধ্যমে তাদেরকে বিয়োগ বোঝানোর চেষ্টা করতেছিলাম। দেখতে থাকুন।